ঘুগনি তো আমরা সকলেই বানিয়ে থাকি, কিন্তু কোনো দিন কি ঘুগনিটা এভাবে মাংসের কিমা দিয়ে বানিয়েছেন? আমি আজকে ঘুগনিটা একদম রাস্তার মোড়ে ঠেলা গাড়িতে যেভাবে ঘুগনি বিক্রি করে সেই রকম মতন ঘুগনিটা বানাচ্ছি। তো নমস্কার বন্ধুরা, swadbaharের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আমি আজ বানাবো মাংসের কিমা দিয়ে ঘুগনি। তার জন্য সবার প্রথমে আমার লাগবে মটর কলাই। আমি কলাইটা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েছিলাম, এখন পরিষ্কার জল দিয়ে ধুয়ে কলাইটা প্রেসার কুকারের মধ্যে জলসহ ঢেলে নিলাম।
তার সাথে
স্বাদ মতো লবণ দিয়ে আমি 4টে মতন সিটি দিয়ে নেব। এবার চলে যাচ্ছি সরাসরি রান্নাতে। কড়াতে দিয়ে দিচ্ছি 4 থেকে 5 চামচ মতো সর্ষের তেল। বুঝতেই পারছেন যেহেতু মাংস দেওয়া আছে তাই তেলের ভাগটা একটু বেশি দিতে হবে, তা না হলে খেতে ভালো লাগবে না। তেলটা গরম হয়ে গেলে সমস্ত রকমের গোটা গরম মশলা আর একটা তেজপাতা দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে ভাজা হয়ে সুন্দর মিষ্টি গন্ধ বের হলে আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কোচানো পেঁয়াজ। পেঁয়াজটা দেবার পর অল্প সময় ধরে একটু ভেজে নেব। আশা করব পুরো ভিডিও জুড়েই আপনারা আমার সাথেই থাকবেন, আর সবশেষে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন, সবার মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। পেঁয়াজটা অল্প ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো আদা রসুন বাটা। দিয়ে ভালো করে আদা রসুনটা একটু ভেজে নেব যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এবার দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের টমেটো কোচানো। টমেটোটা এভাবে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এবার টমেটোটাও ভালো করে একটু ভেজে নেব যাতে খুব সহজে টমেটোটা নরম হয়ে যায়, সেজন্য সামান্য একটু লবণও দিয়ে দেব। মশলাটা খুব ভালো করে একটু কষিয়ে নেব, ঠিক যেভাবে আমরা মাংস কষানোর সময় মশলাটা কষাই সেইভাবেই কষিয়ে নেব। যত ভালো করে কষানো হবে ততই কিন্তু ঘুগনিটার স্বাদ একদম সুন্দর হবে। এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা মাংসের পিস। এভাবে বোনলেস চিকেনগুলো আমি টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেই মাংসের টুকরোগুলো এখানে দিয়ে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। আমি এখানে মাংসের পিসগুলো একটু বড় বড়ই রেখেছি, আপনারা চাইলে কিন্তু আরেকটু ছোটও করে নিতে পারেন। আমি বড় বড় রেখেছি কেননা খাবার সময় বড় বড় পিসগুলো মুখে লাগলে আমার মনে হয় খেতে বেশ ভালোই লাগবে। এবার দিয়ে দিচ্ছি সমস্ত রকমের গুঁড়ো মশলা। দিয়েছি হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর এমনি লাল লঙ্কার গুঁড়ো। মশলাগুলো দেবার পর আরও 2-3 মিনিট মতো ভালো করে মাংসের সাথে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো মাঝারি সাইজের কুচিয়ে রাখা আলু। আলুটাও মাংসের সাথে দিয়ে ভালো করে কষিয়ে নেব। একটু সময় নিয়ে কষিয়ে নিতে হবে যাতে আলু আর মাংস দুটোই কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে যায়।
এভাবে কিছুক্ষণ রান্না করে নেবার পর আমি একটা থালা ঢাকা নিয়ে দিচ্ছি যাতে মাংস আর আলুটা ভালো করে সেদ্ধ হয়। আর এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে দিয়েছিলাম। এই অবস্থায় আমি 5 মিনিট মতো রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। আমি যেহেতু একটুও জল ব্যবহার করিনি তাই তলার দিকটা একটু লেগে গেছে। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে রাখা মটর কলাই। আমি মটর কলাইগুলো এখানে বেশ ভালো করে সেদ্ধ করে নিয়েছি যাতে একটু ভালো নরম হয়ে যায়। এবার জলসহ মটর কলাইগুলো কড়াতে ঢেলে নিচ্ছি, দিয়ে ভালো করে একটু সব কিছু কষিয়ে নেব। আমি কিন্তু মাংসের সাথে জল দিইনি। এবার এই কলাইগুলো আর মাংস আলু সব কিছু ভালো করে কষিয়ে নিচ্ছি। ঘুগনি বানানোর সময় কলাইটা যে জল দিয়ে সেদ্ধ করা হয় সেই জলসহ কলাইটা রান্না করলে কিন্তু ঘুগনির স্বাদ অনেকটাই ভালো হয়। তাই বলছি জলটা আপনারা ছেঁকে ফেলে দেবেন না। এই জলসহ কলাইটাই আমি কড়াতে ঢেলে দিলাম, দিয়ে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এবার আবারও 2-3 মিনিট মতো একটু ফুটিয়ে নেব। এই সময় দিয়ে দিচ্ছি কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। মাংস আর আলু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, যাতে পুরোপুরি সেদ্ধ হয়ে যায় সেজন্য আবারও সব কিছু একটু মিশিয়ে দেওয়ার পর আরেকবার থালাটা ঢাকা দিয়ে আরও 5 মিনিট মতো রান্না করে নেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে দিয়েছিলাম। 5 মিনিট পর ঢাকাটা খুলে নিয়েছি। এবার একটা আলু আমি খুন্তি দিয়ে কেটে দেখে নিচ্ছি। দেখুন আলুটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি কয়েকটা সেদ্ধ করা আলু আগে তুলে রেখে দিয়েছিলাম, সেগুলো একটু হাত দিয়ে এভাবে মেখে নিয়েছি। সেই মেখে নেওয়া আলুটা দিয়ে দিচ্ছি। এইভাবে একটু আলু সেদ্ধ ঘুগনির মধ্যে দিলে আমার মনে হয় ঘুগনির স্বাদটা অনেকটাই বেড়ে যায়। আর দোকানেও কিন্তু এভাবে ঘুগনির সাথে আলু মাখা একটু দেয়। তারপর হাই ফ্লেমে রেখে আরও 4-5 মিনিট মতো ঘুগনিটা একটু ফুটিয়ে নিচ্ছি। এবার সবশেষে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো গরম মশলার গুঁড়ো, দিয়ে ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। ব্যাস, আর কোনো কিচ্ছুটি লাগবে না, তাহলে কিন্তু একদম দোকানের মতো মাংসের কিমা দিয়ে ঘুগনি আমার রেডি। এবার আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে ঘুগনিটা 5 মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। ফিরে আসছি 5 মিনিট পর। 5 মিনিট পর ঢাকাটা খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন ঘুগনিটার কালারটা কতটা সুন্দর হয়েছে, একদম দোকানের মতো, স্বাদে গন্ধে অতুলনীয়। আপনারা একবার না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না এই ঘুগনির স্বাদ যে কি অসাধারণ। একদম ছোটোবেলার স্কুল কলেজের গেটের বাইরে যেভাবে ঘুগনি রান্না করে বিক্রি করা হতো ঠিক সেই রকম। তো বন্ধুরা, আমার আজকের এই রেসিপি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু আমাকে অবশ্যই comment করে জানাবেন। তার সাথে অবশ্যই ভালো লাগলে লাইক শেয়ার তো চাই চাই, আর আপনারা তো জানি লাইক শেয়ার করেই দেবেন। যদি চ্যানেলটাতে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ পর্যন্ত আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ।